কারাগারের সমকামিতাকে বাস্তবায়ন করা খুবই অসম্ভব।
আচ্ছা।
কারণ এই যে এরকম লাইট সারাক্ষণ কারাগারে জ্বলছে এবং কারাগারে বাতি নেভানোর কোনো সুযোগ নাই।
আচ্ছা। সুযোগ নেই।
আপনার মাথার মধ্যে যতই ইচ্ছা থাকুক আপনি করবেন কি করে? আর সারাক্ষণ মানে কারারক্ষীরা, তারপর কর্তৃপক্ষ নজর দিয়ে রাখে।
আচ্ছা।
সেই সাথে আছে পুরনো কয়েদি যারা পাহারা বলা হয় তাদের নজর। তাদের নজর এড়িয়ে আপনি এই জিনিসটা কখনোই বাস্তবায়ন করতে পারবেন না। এখন কারো মনে যদি কিছু থাকে সেটা তো আর আপনি মন থেকে হাত বাড়িয়ে নিতে পারবেন না।
না, সেটা আপনি বুঝলেন কি করে যে মনের মধ্যে রয়েছে?
এটা মানুষের অ্যাটিটিউড, এই জন্য বাইরের জগতে, বাইরের জগতে কি সমকামিতা নেই?
আচ্ছা।
এখন আপনার সাথে কি হয়েছে, কিন্তু আপনি তো বোঝেন এটা আছে, সুতরাং বুঝতে গেলেই হতে হবে এমন কোনো কথা নেই। তো মানে কিছু কিছু খণ্ড বিখণ্ড করে অন্যভাবে বলার, উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে এটাই যে কারাগারের সুযোগটা নেই। আপনি নিজেই কল্পনা করেন, এটা কোনো সুযোগ থাকার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, ওই যে বললাম মাথায় আসার বিষয়টা, ওটাকে no one can control it.